পেছনে করলে তো কারোরই ভালো লাগে না, সামনে ছাড়া।
পেছনে।
ধর আমি বলছি একটা ইঁদুর, হ্যাঁ, দুটো গর্ত, মানে সে দুটো গর্ত বানিয়েছে, হ্যাঁ মানে ছিল,
একটা ইঁদুর, দুটো গর্ত। হ্যাঁ, দুটো, একটা ঘরের ওই সাইড একটা এই সাইডে, বলো।
সে যে সাইডেই হোক না কেন, তো ও হ্যাঁ
হ্যাঁ, সামনে হোক পিছনে হোক, ধরে নিলাম একই জায়গায় দুটো গর্ত।
হ্যাঁ হ্যাঁ তুমি তাই ধরো, ওইটা নতুন তো, মানে ছোট্ট যে গর্তটা ধরো নতুন, তা আর যেটা দিয়ে ও যাতায়াত করে না না, একটা বড় একটা ছোট, তো শোনো, তা ও যখন
হ্যাঁ ঠিক আছে, ধরে নিলাম। হ্যাঁ হ্যাঁ, গর্ত দুটোই কি সমান, একটা ছোট একটা বড়? ঠিক আছে, তাহলে একই ইঁদুর, তাহলে দুটো গর্ত, একটা ছোট একটা বড় কি করে করলো?
ও করেছে, ওর সুবিধা হয়তো হয়তো এই গর্ত।
পায়েল, তোমার জন্য আজকে একটা মজার প্রশ্ন নিয়ে চলে এসেছি আমি। আর তো প্রশ্নটা হচ্ছে, পেছনে নাকি সামনে কোনটা বেশি আরামদায়ক? পেছনে ভালো লাগে নাকি সামনে ভালো লাগে?
ও দেখ, তোমার এই ধাঁধাটা শুনে একটা গানের কথা মনে পড়ে গেল আমার।
কি গান?
এই বাসরে ঘরে দিয়ে না গো বাতিলি ভাইয়া, আমি অন্ধকারে বন্ধ, হ্যাঁ হ্যাঁ, আমি অন্ধকারে বন্ধ করে যাও।
না না, গানটা ওরকম হবে না। তুমি দিও না গো বাসর ঘরের বাতিলি ভাইয়া, আমি অন্ধকারে এমন করা করবো।
সারা অন্ধকার।
গান ভুলভাল বলছো কেন? ঠিকঠাক করে বলো।
না, আমি ঠিকই বললাম তো।
তো প্রশ্নটা শুনে নিয়েছো, এখন তোমার কুৎসিত মনের ভালো ভালো উত্তর দাও।
হ্যাঁ, আমার তুমি এরম বলতে পারলে? হ্যাঁ, এই যে কুৎসিত মনটা বললে, এটা প্রশ্নটা বললে, ঠিক।
এরকম কি বললাম? আমি প্রশংসা করলাম, প্রশংসা করলাম। ঠিক আছে, তুমি ভালো, ঠিক আছে, সব ঠিক আছে, তোমার মন একদম ফ্রেশ, কিন্তু ওই ফ্রেশ মনে সুন্দর সুন্দর উত্তর দাও।
হুম, তাই এটা তো ফ্রেশই তো, পেছনে করলে তো কারোরই ভালো লাগে না, সামনে ছাড়া।
পেছনে, পেছনে করলে সামনে সেটা কি, সেটাই তো আমি শুনতে চাচ্ছি তোমার কাছ থেকে, যে সামনে করলে ভালো লাগে না, পিছনে করলে খুব ভালো লাগে।
হ্যাঁ, পেছনে করলে মোটা ভালো লাগে না, অশ্লীল কথা বলো না, একদম পেছনে করলে মোটা ভালো লাগে না, সামনে ভালো লাগে কিন্তু পেছনে মোটো না। হুম,
সেটা কি, কি করলে ভালো লাগে না, সামনে করলে পিছনে করলে? তুমি বলে যাচ্ছ ভালো লাগে না, ভালো লাগে, কি খেলা?
খেলা খেলা, এই দেখো খেলা, তুমি জান এখন মানুষ ছক্কা মারছে বলে বলে।
বলে বলে ছক্কা তুমি মারতে দেখেছো নাকি?
হ্যাঁ, আমি দেখিনি, মানে এখন তো হচ্ছে ছক্কা ছক্কা বলে বলে।
যেমন বলো, তুমি উদাহরণ না দিয়ে বললে আমি কি করে বুঝবো?
আর উদাহরণ সেটা আমি যেটা বলেছি সেটা বুঝতে পারছি, তুমিও বুঝতে পারছো, আর তুমি বদমাইশি করছো এখন আমার কাছে, কিন্তু ভালোভাবে শোনার জন্য বলে দিলাম।
আমি মোটেও বদমাশি করছি না।
আচ্ছা ধর আমি বলছি একটা ইঁদুর, হ্যাঁ।
একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা খুবই গুরুত্বপূর্ণ একটা ফোনালাপ শুনতে পেলেন। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ফোনালাপটা শুনলে রীতিমতো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই কলেজের শিক্ষকের সঙ্গে ছাত্রীর মায়ের এই ভাইরাল কথোপকথনটা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল Subscribe করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
আপনি কি বলছেন এগুলো? এত আবেগ আপনার ভিতরে।
তাহলে তুমি যা চাইবা সমস্ত কিছু পাইবা।
একটা জিনিস, আমি যতদিন এখানে লেখাপড়া করব আমার সব রকমের সুযোগ সুবিধা করে দিতে হবে আপনাকে।
ঠিক আছে, সব রকমের সুযোগ সুবিধা করে দেবো।
স্যার আর একটা জিনিস, কালকে আমি আপনার সঙ্গে হোটেলে দেখা করব, আমাকে একটা টাচ ফোন কিনে দিতে হবে স্যার।
আগামীকালকে তো আবার তোমার মন ঘুরে যাবে না।
আমার একটা ফোনের বিশেষ প্রয়োজন, আপনার মাধ্যমে যদি আমি ফোনটা নিতে পারি, আপনাকে আমি কথা দিলাম আমার মন ঘুরবে না।
হ্যালো ফারিয়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি করো?
স্যার খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করছি।
ও, তো আগামীকালকে তো আমাদের কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান।
জি স্যার।
হ্যাঁ, তুমি তো নৃত্য পরিবেশন করবা।
হ্যাঁ স্যার, আমি নৃত্য পরিবেশন করব।
ও, তো ভালোভাবে কি প্রস্তুতি নিয়েছো নাকি?
জি স্যার, আমার মতো করে আমি প্রস্তুতি নিয়েছি।
ও, তো যখন অনুষ্ঠান হবে, যখন নৃত্য পরিবেশন করবো তখন তো কোনো প্রবলেম হবে না?
জানি না, আমার মতো আমি অনেক চেষ্টা করছি যাতে আমি ফার্স্ট হতে পারি।
এখানে অনেক গেস্ট আছে, তাদের সামনে নৃত্য পরিবেশন করতে কি কোনো মানে আনইজি ফিল করবা নাকি?
না স্যার, আমি অনেকবার ট্রেনিং করছি, কিন্তু আমার মনে হয় কি কোনো সমস্যা হবে না।
তোমার নৃত্য তো আমি দেখেছি ফারিয়া, অনেক ভালো লাগছে, তুমি অনেক সুন্দর নৃত্য করো।
কি বলেন স্যার, আপনি কোথা থেকে দেখলেন?
ওই যে আমাদের কলেজে তুমি রিহার্সেল করতেছিলে, ওই জায়গা থেকে দেখেছি।
তাই নাকি স্যার, আপনি এগুলো দেখছেন?
হুম, দেখছি তো অনেক ভালো লাগছে।
স্যার আমি যখন নৃত্য করবো অনুষ্ঠানে তখন আপনি আমার দিকে চেয়ে থাকেন না।
কেন, আমি চায়া থাকলে কি তুমি নৃত্য করতে পারবে না?
না স্যার, আমার
একটা কথা কি জানো ফারিয়া, প্রশংসা না করলেই নয় তোমার বিষয়ে।
যেমন?
সবকিছু তো তোমার সুন্দর, তোমাকে দেখলে অনেক ভালো লাগে, সেটা কি তুমি জানো?
না আমি জানি না, আমি কি করে বুঝবো যে আমার সবকিছু দেখে আপনার ভালো লাগে?
তোমাকে তো আমি দূর থেকে অনেক তাকিয়ে তাকিয়ে দেখি, অনেক ভালো লাগে, অনেক পছন্দ হয় তোমাকে।
কিন্তু আমিও এমন একটা কিছু বুঝতে পারি যে আপনি কি যেন একটা খুঁজছেন।
হুম হুম, তোমার দিকে আমি দূর থেকে অনেক তাকিয়ে থাকি, অনেক ভালো লাগে তোমাকে।
ভালো লাগে কেন? আমাদের ক্লাসে তো অনেক সুন্দরী মেয়ে আছে, আমাকে ভালো লাগার কারণটা কি?
যদি একদিন সময় হয় তখন তোমাকে বলবো যে তোমাকে কেন ভালো লাগে।
ভালো লাগে ভালো কথা, মনেরটা মনে রাইখা দেন, বলতে হবে না।
না বললে তো আর কাছে পাওয়া যাবে না।
আমি তো আপনাদের কলেজে লেখাপড়া করি, আপনি আমার টিচার, আমি আপনার ছাত্রী।
আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে ফারিয়া, একটু বলবা?
আপনাকে আমার কেমন লাগবে? আপনার বউ আছে, আপনি আমার স্যার হিসেবে ভালো লাগে।
বউ থাকুক, তাতে তো কোনো প্রবলেম নেই, কিন্তু মানুষ আছে না যে একজনকে পছন্দ করে, এরকম তো অনেক থাকে।
কিন্তু আমি কিভাবে আপনাকে পছন্দ করবো বলেন?
তুমি আমাকে পছন্দ না করো, কিন্তু আমি তো তোমাকে পছন্দ করি ফারিয়া।
আপনি আমাকে কেন পছন্দ করেন? আপনার বউ আছে,
বউ না থাকলে কি হইতো?
বউ না থাকলে অনেক কিছু হতো,
অনেক কিছু কি সেটা কি বলবা?
সেটা এখন বলা যাবে না।
হুম, আচ্ছা ফারিয়া, তোমাকে একটা বিষয় জিজ্ঞাসা করতে পারি?
জিজ্ঞাসা করেন।
তুমি কি কলেজে কাউকে পছন্দ করো বা রিলেশন করো?
না, আমি কাউকে পছন্দ করি না, রিলেশন করি না, কিন্তু অনেকে আমাকে পছন্দ করে।
হুম, তুমি যে সুন্দর, তোমাকে তো পছন্দ করতেই হবে।
কিন্তু পছন্দ করলে লাভ নেই, আমি কারোর সঙ্গে রিলেশন করবো না।
তো রিলেশন না করো, অন্য কিছু করো।
অন্য কিছু কি করবো স্যার, মানে বুঝলাম না।
অন্য কিছু মানে বুঝো না, এটা কি তোমাকে আমার এখন বুঝে দিতে হবে? তুমি কলেজে পড়ালেখা করো, তুমি তো সবকিছু ভালোভাবেই জানো ফারিয়া।
স্যার আমি কলেজে লেখাপড়া করি, আমাকে সবাই পছন্দ করে, কিন্তু আমি তো কাউকে পছন্দ করি না। এখানে কি বুঝবো আমি স্যার?
তোমার কোনো কিছু বুঝতে হবে না, আমার তোমাকে অনেক ভালো লাগে, বুঝতে পেরেছো?
ভালো লাগতে পারে, আমি ভালো স্টুডেন্ট, এই কারণে হয়তো ভালো লাগে।
আচ্ছা, তোমাকে কি একটা ব্যক্তিগত বিষয় জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলেন স্যার।
হুম, তুমি কি কখনো কারোর সাথে কিছু করেছো?
কিছু মানে স্যার? কিছু কি?
ওই যে বিবাহর পর যা কিছু হয় হাজবেন্ড এবং ওয়াইফের মধ্যে, ওইগুলো কি তুমি কারোর সাথে কিছু করেছো কখনো?
না স্যার, আমি তো এরকম কিছু কারোর সঙ্গে কখনো করি নাই। আপনি এগুলো আমাকে বলছেন কেন স্যার?
আমি তো তোমাকে বললামই, যদি ফ্রি মাইন্ডে আমার সাথে কথা বলতে পারো, তুমি ভেবে নাও আমি তোমার বন্ধু।
স্যার আপনি আমার টিচার, আমি আপনাকে বন্ধু ভাবলে কি বন্ধু হয়ে যাবেন আপনি?
হ্যাঁ, যদি বন্ধু ভাবো তাহলে হব, প্রবলেম কোথায়?
স্যার এই যে আপনি একটা কথা বললেন, আপনি আমাকে অনেক পছন্দ করেন, কিন্তু স্যার আপনার কি মনে হয় আমি আর পাঁচটা মেয়ের মতো এই বা অন্য কিছু করি, এরকম কিছু কি দেখছেন স্যার?
এরকম যদি কোনো কিছু দেখতাম তাহলে তো তোমাকে বলতামই, কিন্তু তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে, কেন যে ভালো লাগে তা তো আমি বুঝি না। সেই কারণে আর কি আমি তোমার বন্ধু হতে চাচ্ছি, যে বন্ধু হয়ে ভালোভাবে কথা বলতে চাচ্ছি, বুঝতে পেরেছো ফারিয়া?
স্যার স্যার আমি আর পাঁচটা মেয়ের মতো চলাফেরা করি না, আপনি এই সমস্ত কথা বলতেছেন, আমি কিছুই বুঝতে পারছি না।
শোনো ফারিয়া, আমি তোমাকে দূর থেকে অনেক লক্ষ্য করি, অনেক খেয়াল করি যে তোমার সমস্ত কিছু আমার অনেক ভালো লাগে। এখন আমি চাচ্ছিলাম কি, তুমি যদি একদিন আমার সাথে দেখা করো একান্তে, তাহলে অনেক কিছুই হয়তো আর কি।
অনেক কিছু মানে? অনেক কিছু আবার কি, এটা তো বুঝি না।
এগুলো তুমি বোঝো না?
কিভাবে বুঝবো? আমার কোনো বয়ফ্রেন্ড নেই, অনেক কিছু মানেই তো বুঝলাম না।
আচ্ছা, তোমার যে ক্লাসের যে বান্ধবীগুলো আছে, ওইগুলো কি কারোর সাথে রিলেশন করে না?
হ্যাঁ, আমার বান্ধবীরা সিনিয়রদের সাথে প্রেম করে, অনেক গল্প বলে আমাকে, দোকানে বসে ফুচকা খায়, রেস্টুরেন্টে যায়, পার্কে যায়, এগুলো বলে।
হ্যাঁ, আর অন্য কিছুগুলো বলে না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ফোনালাপটা শুনতে পেলেন, একজন কলেজ শিক্ষক হয়ে কিভাবে ছাত্রীর মায়ের সঙ্গে এমন কাজগুলো করতে পারলো, এই সম্পূর্ণ ফোনালাপটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোনালাপগুলো পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।